প্রেমের নামের অভিনয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামের অভিনয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।
শব্দ হয় না।
বেনারসি শাড়ি ওরে যাবে আমায় ছাড়ি, আর কোনোদিনও দেখবো না তোমাকে।
এ ভাই পিছন।
মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে। ও লাল বেনারসি শাড়ি ওরে যাবে আমায় ছাড়ি, আর কোনোদিনও দেখবো না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে। তোমাকে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো বাদ দিয়া লিখে দুঃখেরই গল্প। প্রেমের নামের অভিনয় তুই ভালোই জানিস রে, নিশ্চয় করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামের অভিনয় তুই ভালোই জানিস রে, নিশ্চয় করলি আমারে তুই এক নিমিষে। বলেছিলে তুমি আমায় হাজারো কথা, ঠিকই তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধুরে তুই আমাকে ছেড়ে, আমি নয় কষ্টে বাঁচি একা জীবনে। মেয়েদের না হাত তোমার গেছে যেন বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুটছে যেন গাড়ি। আর কিছুদিন পরে তুমি যাবে আমায় ছাড়িয়া, সে দেখা দিল না তুমি একটু লাগিয়া। আমি নয় খারাপ ছিলাম তুমি ভালো মেয়ে, কেন তুমি কোলে চলো না আমাকে নিয়ে? পরিস্থিতি শিকার তুমি সবই আমি বুঝি, আরে সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামী করে করি প্রার্থনা, তারপরে যে অবুঝ মনটা কিছু বোঝে না। আহা হা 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 হা। কি ভাইয়া?
আচ্ছা আচ্ছা আপু, এক সেকেন্ড এক সেকেন্ড। আচ্ছা, গান তো অনেক সুন্দর বলছেন, হ্যাঁ। এই যে আপনি মানে কষ্টের গানগুলো কেন বলেন? কখনো প্রেম ভালোবাসা করে ছ্যাঁকা খেয়েছেন কিনা?
না, এমনি ভালো লাগে সুরগুলা, এমনি মাঝে মধ্যে দেখতে দেখতে একটা মানে আতঙ্ক লাগে না মনের ভিতরে, দেখতে দেখতে শিখা যায়।
সবার জীবনে প্রেম আসলো, আমার জীবনে আসলো না, সেই মানে ছ্যাঁকা খাওয়ার গানগুলাই খালি।
আরে না, ছেঁকা খাওয়া কেন, আমি আবার গান কেমন লাগে।
গান তো আমি বলতেছি না, গান অনেকগুলো বলছো, তোমার প্রতিভা তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে শান্তা, ওনার নাম হচ্ছে শান্তা। তো তুমি ফুল বিক্রি করো, কোন কোন জায়গায় ফুল বিক্রি করো?
আমি শুধু টিএসসিতে ফুল বিক্রি করি, টিএসসিতে নাদিরা বাজার, আর কোনো জায়গা নেই।
মানে এই জায়গায় আসলে তোমার পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ওই যে ওই পাশে টিএসসি গেটের ওখানে।
আচ্ছা, ওই পাশে টিসির দিয়ে গিয়ে। দর্শক, ওনার এই প্রতিভা যদি কেউ তুলে ধরতে চান বা আপনার একটি শেয়ারের মাধ্যমে তার প্রতিভা কিন্তু প্রকাশ পেতে পারে। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, শান্তাপুর যেন আর ফুল বিক্রি করে খেতে না হয়। ভিডিওটি আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
খুশি কেন? তা হাসি খুশি কেন?
হাসি খুশি ভাই মানুষ থাকবো না ভাই।
প্রেমে পড়ে কি হাসি খুশি মানে হয়েছে?
আরে না ভাই, না ভাই, না করি নাই, করি নাই,
প্রেম ভালোবাসা করছো নাকি? প্রেম করছো জীবনে? কয়টা করছো? একটাও করো নাই? কেউ জীবনে প্রপোজ করে নাই?
না ভাই, না ভাই।
একটাও করে নাই? তো ওই একটা ভিডিও দেখছিলাম আমি, আপনার নাকি কে যেন প্রপোজ করছিল।
কবে
এই কিছুক্ষণ আগে দেখলাম যে প্রপোজ করছিল।
প্রপোজ করছিল কে?
জানি কোন ছেলেগুলো কইছিল ভালো লাগে।
আর ওইটা একটা সাংবাদিক ভাইয়া,
সাংবাদিক ভাই বলছিল তোমার প্রপোজ করছিল, কি কইছিল?
এমনি মজা কর, এমনি আমারটা মারে দিছে, আমারটা আমারে দিছে, কইছে নাও ছোট বোন, ছোট বোন করে দিছে।
বললে কি কইছে? ছোট বোন কই দিছে? আপনার জীবনে প্রেম ভালোবাসা আসে নাই?
না,
একটাও আসে নাই? কেউ কোনোদিন প্রপোজ করে নাই? আচ্ছা, এই তোমার বাসা কে কে আছে?
আমার বাসায় আমার ছোট বোন আছে, ছোট ভাই আছে, দুইটা ছোট ভাই আর আমরা দুই বোন। আমার বোন মাদ্রাসায় পড়ে, আমার ভাই এই জায়গায় থাকে, ছোট ভাই আরেকটা আম্মুর কাছে থাকে, ওরা সবার ছোট আর আমি এই জায়গায় থাকি।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বু আম্মুর কথা যে কেন বললাম না?
আমার আব্বু আম্মু মানে
তোমার আব্বু আম্মু নাই?
না, পালিত মা বাবা, আপন মা বাবা।
আপন মা বাবা না? তুমি যে ফুল বিক্রি করো, কতদিন ধরে ফুল বিক্রি করো?
এটা আজ থেকে 6-7 বছর, 8-9 বছর এরকম, 8-9 বছর এরকম।
8-9 বছর ধরে ফুল বিক্রি করো। মানে তুমি অনেক ছোট থাকতেই ফুল বিক্রি করা তোমার যে, মানে তোমার যে পালিত মা বাবা কি তোমার যে ফুল বিক্রি করায়?
হ্যাঁ হ্যাঁ ভাই। না, আমি থাকি আরেকজনের কাছে, আমার মা বাবার কাছে আমি থাকি না।
মানে যার কাছে থাকো সে তোমার তো ফুল বিক্রি করায়।
না, আমি বেচি, মন চাইলে বেচি, না মন চাইলে বেচি না।
আচ্ছা, এই যে ফুল প্রতিদিন কত টাকার ফুল কিনে আনো তুমি?
300 টাকা, 400 টাকা, মাঝে মধ্যে 500 টাকা এরকম, আরো দাম থাকে।
আর আচ্ছা, বেচা কত টাকার বিক্রি করতে পারো?
সারাদিনে 200, 300, 400, 500, শুক্রবার হইলে 800, 900। সব দিন তো আর এক না, আর সব দিন তো আর ভাগ্যে থাকে না।
আচ্ছা, আজকে কত টাকার ফুল বিক্রি করছো?
আজকে মাত্র 100 টাকা
100 টাকা। কয় টাকার ফুল নিয়ে আসছিলা?
নিয়েছি, 400 টাকা।
400 টাকা। 100 টাকা বিক্রি করছো, মানে 300 টাকার ফুল এখনো রয়ে গেছে।
হ্যাঁ,
আজকে বাসায় গেলে কি বাদ দিবে নাকি মাইর দিবে?
বাদ দিব, মাইর দিব কি লেগা?
কারণ আজকে তো তুমি ফুল বিক্রি করতে পারো নাই।
কি হয়েছে? আমি তো আর সবসময় ফুল বেচি না, মন চাইলে বেচি, না মন চাইলে বিক্রি করি না।
আচ্ছা, তুমি যদি এই কাজে না আসো, তোমার যে যার কাছে আসো সে কি তোমার কি মারধর করবে?
না
তুমি কি স্কুলে গেছিলে কখনো?
না, কোনোদিন স্কুলে যাই না। এদিকে কয়টা বাস্তির ভাইয়া আছে, আপু আছে, আমাদের মধ্যে স্কুলে পড়ায়। ওই যে অনেক রাস্তাঘাটে অনেক শিশু বাচ্চা করে পড়ায় না, যেমন আঙ্গুর এরকম পড়া।
হ্যাঁ,
আমরা ছোটবেলায় এরকম পড়তে, এখন আর পড়ি না,
এখন কি পড়ো না? আচ্ছা, তুমি লেখাপড়া কি শিখেছো?
লেখাপড়া শিখি নাই।
শিখো নাই। আচ্ছা, যে তুমি বললা যে তোমার ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করাও, তুমি কি এই তোমার ফুল বেচার টাকা দিয়ে কি লেখাপড়া করাও নাকি অন্য কোনো?
আমার মায়ও টাকা দেয়, আমিও দেই মাঝে মধ্যে, সপ্তাহে মাসে এরকম টাকা পাঠাই। আগে পাঠাইতাম, এখন ঠিক করে পাঠাই নাই। এক মাস হয়েছে মাত্র বাসায় 3000 টাকা পাঠাইছে, আর 1 টাকা পাঠাই নাই।
3000 টাকা কি তোমার ফুল বিক্রি করা লাভের টাকা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় মানে কে থাকো তোমার ভাই আর তোমরা কি নিজেরা থাকো?
আমার ভাই এনে, আমার ভাই আমার ভাইয়ের আলাদা থাকে, আমি আমার মতো থাকি।
আচ্ছা, তোমার বয়সটা এখন কত?
13-14।
আচ্ছা, 13-14 বছর। এই বয়সে দেখা যাচ্ছে বিভিন্ন সময় কাজ করতে গেলে খারাপ ছেলেরা দেখা যাচ্ছে আক্রমণ করে বা অনেক সময় দেয় যায় কুপ্রস্তাব দেয়, টানা হেঁচড়া করে রাস্তাঘাটে, এরকম কি কোনো ঘটনা ঘটছিল তোমার জীবনে?
না, আমি থাকি ক্যাম্পাসে, আমার লগে এমন কেউ করে না।
এরকম এরকম তো করো, যেমন ফুল বিক্রি করতে গেলা তোমার তোমার মতো অন্য মেয়ে কারো কারোর সাথে ঘটছে, তোমার বান্ধবী টান্ধবী এরকম কারোর সাথে ঘটছে এরকম ঘটনা?
আমার মতো আরো মেয়ে আছে, আমি তো একা ঘুরি না। আমার বান্ধবীগুলোকে কি করছে না করছে এটা আমি আর জানি না। আমার বান্ধবীগুলো করতে পারে নাও করতে পারে।
আচ্ছা, তাহলে এখন ওই যে তুমি নাকি অনেক ভালো গান পারো, ঠিক আছে?
আল্লাহ ভাই,
তা একটা গান শোনাও তো দেখি আমাদের মানে অডিয়েন্সদেরকে, তুমি অনেক ভালো গান পারো আমি জানি।
আমি গান পারি না।
আচ্ছা, গানটা বলো, ওই যে তুমি একটা গান পারো না, ওই যে বিয়ের বেনারসি নাকি যেন, ওই গানটা একটু বলো আমাদের দর্শকদের দেখে, একটু বলো। কি লজ্জা লাগতেছে?
ভাই,
লজ্জার কিছু নাই, লজ্জার কিছু নাই, না ওই সবাই শুনতেছে, সবাই দেখতেছে, সমস্যা নেই, লজ্জার কিছু নাই।
হিন্দি গান পারবো।
নিজের প্রতিভা কখনো লুকায় রাখতে হয় না, প্রতিভা মানুষের মাঝে ছড়িয়ে দিতে হবে। প্রতিভা যদি তোমার প্রতিভা তুমি লুকায় রাখো তাহলে তুমি নিজে ডাউন হয়ে যাবা। তোমার প্রতিভা সারা দেশে ছড়িয়ে দিবে, তোমার প্রতিভা দেখে মানুষ তোমার কাছে আসবে, তোমার একটা পজিশন হবে, একটা জায়গা হবে। এখন তোমার প্রতিভা যদি তুমি লুকায় রাখো তাহলে তো এটা সমস্যা। তোমার প্রতিভা সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দাও, তোমার ভবিষ্যৎ ভালো হবে, ফুল বিক্রি করে খাওয়া লাগবে না। ঠিক আছে, তোমার প্রতিভা আছে, প্রতিভা মানুষকে দেখাও। বলো, গান বলো।
হিন্দি গানটা বলো।
হিন্দি গান না বলতে।
আচ্ছা, বাংলাটাই বলুক, হিন্দি না বাংলা বলুক।
আচ্ছা বলো।